তো আজকে আমরা যে বিষয়টি করব সেটা হচ্ছে একটা ফ্রিজে ফ্রিজ নিয়ে আসি। কাস্টমারের কথা হচ্ছে যে ফ্রিজটা চলে কিন্তু আসলে ঠান্ডা হয় না, এর কারণটা কি? তো সেজন্য আগে গ্যাস থাকে, তো গ্যাসের কারণেই গ্যাসটা যখন সার্কে সাইকেল হয়, সার্কুলেশন হয় আর কি, তারপরে এক জায়গায় হিটিং হয়, এক জায়গায় ঠান্ডা হয়। তো যাই হোক, কোনো জায়গায় একটা লিক রয়েছে যার কারণে গ্যাসটা বের হয়ে যাওয়ার কারণে কম্প্রেসর চলে কিন্তু ঠান্ডা হয় না। তো কোথায় লিক রয়েছে এই বিষয়টি দেখার জন্য প্রথমেই আমরা প্রেশার দেব। আগে প্রেশার দিয়ে বুঝে নেব যে আসলে লিক রয়েছে কিনা। তার জন্য চার্জিং লাইনে হচ্ছে আমরা ক্যাপিলারি দিয়ে ঝালাই করে নিচ্ছি ব্লেজিং দিয়ে। হুম, যেহেতু কপার আর তামা তামা দুটাই, তার জন্য ব্লেজিং দিয়ে হচ্ছে ঝালাই করে নিচ্ছি। ঝালাই করে নেওয়ার পরে এখানে মিটার লাগাবো এবং মিটার লাগানোর পরে প্রেশার দেবো। প্রেশার দেওয়ার পরে এটা কিছু দিন, একদিন রাখবো আর কি, বা দুই তিন ঘন্টা পরেই দেখা যাবে যদি আসলে লিক থাকে, বা একদিন রাখলে ভালো হয়, চব্বিশ ঘন্টা। যে আসলে যে প্রেশারটা কমে যায়, যে প্রেশারটা দিব সেই প্রেশারটা যদি কমে যায় তাহলে বুঝে নেব যে লিক এখন হিটিং সাইডে লিক রয়েছে না কুলিং সাইডে লিক রয়েছে। এটার জন্য এক্সট্রাভাবে আবার হিটিং সাইডেও প্রেশার দিতে হবে, কুলিং সাইডেও প্রেশার দিতে হবে। তো প্রথম অবস্থা আমরা যে কাজটি করব সেটা হচ্ছে প্রথমে পুরো সিস্টেমে আমরা হচ্ছে প্রেশার দেব, তারপরে আমরা হচ্ছে যদি লিক থাকে তারপরে আমরা হিটিং, তারপরে কুলিং দুইটাতেই প্রেশার দিয়ে দেখব। যদি হিটিং সাইডে হচ্ছে লিক থাকে তাহলে হচ্ছে বাইরে থেকে কন্ডেন্সার পাওয়া যায়, মানে হিটিং সাইড মানে কন্ডেন্সার বলে আর কি, বাইরে থেকে কন্ডেন্সার পাওয়া যায়, সেই কন্ডেন্সার কিনে এনে লাগাই দিলে সেটা যদি কুলিং সমস্যা হয় তাহলে হয়তো বা নর্মালে হয়, মেবি নর্মালে বেশি হয়, তার জন্য তখন কয়েল চায়, মানে কয়েল বলতে তামার হচ্ছে পাইপ পেঁচায় হচ্ছে সেখানে চেম্বার বানায়, সুন্দর ঠান্ডা হবে। তো যাই হোক, সেই প্রসেসটাই আমাদের চলতেছে, ঠিক আছে। এখন ঝালাই চলতেছে, ঝালাই চলার পর প্রেশার দেবো, প্রেশার দিয়ে কিছুক্ষণ রাখবো আর কি। তো যাই হোক, এভাবেই হচ্ছে কি প্রেশার দিতে হয় আর কি। এখন প্রেশার দেওয়ার জন্য কম্প্রেসর লাগবে, হুম কম্প্রেসর দিয়ে হচ্ছে প্রেশার দেবো। এখন তো আবার নতুন অত্যাধুনিক যন্ত্র আসে আর কি, একসঙ্গে ভ্যাকুয়াম হবে এবং প্রেশার দেওয়া যাবে এরকম। তো এটা হচ্ছে কম্প্রেসর আর কি, কালো যে বিষয়টা দেখলেন, আর এটা হচ্ছে হোস পাইপ, এর মাধ্যমে হচ্ছে দিতে হবে প্রেশারটা আর কি। তো ওখানে হচ্ছে হোস পাইপটা লাগাবো, লাগানোর পরে মিটারের যে একটা সাইড ফাঁকা রয়েছে সেখানে হচ্ছে হোস পাইপের আরেকটা মাথা লাগাবো আর কি।
হুম, লাগানোর পর কম্প্রেসর চালু করলে এই যে আমাদের হচ্ছে প্রেশার শুরু হয়ে গেছে, প্রেশার উঠানো কাঠিটা। আমরা এখানে দুইশোর মতো প্রেশার দেবো আর কি, টোটাল দুইশো। আর এবং লিকটাও চেক করে নেবো যে কিছুক্ষণ আগে যেগুলো ঝালাই করলাম সেগুলোতে লিক রয়েছে কিনা। আর যতটুকু দেখা যাচ্ছে আর কি বাইরের অংশটুকু, সেতটুকু যেখানে যেখানে জয়েন আছে সেই জায়গাতে একটু চেক দিয়ে নিব আর কি, যে আসলে হচ্ছে লিক রয়েছে কিনা। যদি এদিকে লিক না থাকে তাহলে তো ভিতরে রয়েছে, আর এদিকে যদি থাকে সেটা তো সহজেই মেরামত করা যাবে আর কি। তো যাই হোক, এভাবে হচ্ছে প্রথমেই একটা ফ্রিজকে যদি কেউ বলে যে আচ্ছা আমার ফ্রিজ চলে কিন্তু ঠান্ডা হয় না, হচ্ছে না, তাহলে প্রাথমিক অবস্থায় এসে আগে প্রেশার দিয়ে চেক করে নিতে হবে যে আসলে সিস্টেমে লিক রয়েছে কিনা। যদি কম্প্রেসর চলে, আর অনেকে যদি বলে যে কম্প্রেসরই চলে না তাহলে ঠান্ডা হবে কীভাবে, তাহলে আলাদা একটা বিষয়। হ্যাঁ, তবে চলে ঠান্ডা হয় না, তাহলে অবশ্যই প্রথমে আপনাকে লিক শনাক্ত করতে হবে, কারণ গ্যাসটা গেল কোন দিক দিয়ে এই বিষয়টা আগে যাচাই করতে হবে। তো যাই হোক, আমরা হচ্ছে দুইশো প্রেশার রেখে দিব, কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দেখবো আর কি আসলে হচ্ছে গ্যাসটা চাপটা থাকতেছে কিনা। যদি না থাকে তাহলে মনে করবো যে গ্যাস নেই। এভাবে হচ্ছে আপনি একটা ফ্রিজের লিক টেস্ট করতে পারেন। যাই হোক, আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।